আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা মুগ্ধ নামের একটি ব্যক্তিকে চিনতাম, এখনও চিনি, ভবিষ্যতেও চিনব। কারণ এই মুগ্ধ ভুলে যাওয়ার মতো মুগ্ধ নয়। এই পানি লাগবে পানি, এই সেই মুগ্ধ। কিন্তু এই মুগ্ধ ও স্নিগ্ধকে নিয়ে বিভ্রান্তি, এই বিভ্রান্তিকে অনেকেই আমলে নিয়েছেন, আবার অনেকেই বলছেন না, এটা অসত্য। আমাদের মোল্লা নিউজ টিভির কাজ সত্য ঘটনাকে তুলে ধরা এবং সত্যটাকে যাচাই করে আপনাদের মাঝে উপস্থাপনা করা। সেটি করার জন্য আমি চলে এসেছি। আপনাদেরকে স্ক্রিনে আমি ছবি দেখাচ্ছি, দেখুন কয়েকটি ছবি রয়েছে এখানে। একই ছবিতে মুগ্ধকেও দেখা যাচ্ছে, স্নিগ্ধকেও দেখা যাচ্ছে। দেখুন, মুগ্ধ স্নিগ্ধ একই ছবিতে তাদেরকে দেখা যাচ্ছে। ফ্যাক্ট চেক করেও সেটাই প্রমাণিত হয়েছে যে মুগ্ধ ও স্নিগ্ধ আলাদা দুই ব্যক্তি। রাজধানীর উত্তরা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ মৃত্যু নিয়ে আওয়ামী লীগের একটি পক্ষ বিভ্রান্ত ছড়াচ্ছে। যদিও ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো জানাচ্ছে মুগ্ধ ও স্নিগ্ধ আলাদা ব্যক্তি, তারা যমজ দুই ভাই। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেরেছি যে মুগ্ধকে নিয়ে এমনও কথা বলা হচ্ছে, মুগ্ধই স্নিগ্ধ, স্নিগ্ধই মুগ্ধ, মুগ্ধ আসলে মারা যায়নি, এখানে ভুল বোঝানো হয়েছে, স্নিগ্ধই মুগ্ধ। কিন্তু আমরা ফ্যাক্টচেক সহ বিভিন্ন প্রোফাইল গেটে বিভিন্ন জায়গা থেকে দেখতে পাই যে মুগ্ধ ও স্নিগ্ধ আসলে আলাদা দুইজন ব্যক্তি, এরা যমজ দুই ভাই। দেখুন, এখানে গোল মার্কের ভিতরে দেওয়া আছে অক্টোবর 9, 2023 মীর মুগ্ধর প্রোফাইল থেকে একটি ছবি পোস্ট করা হয়েছে। এখানে দেখুন মুগ্ধ এবং স্নিগ্ধ। এখানে আরেকটি ছবি পোস্ট করা হয়েছে অক্টোবর 19, 2022। এখানে দেখুন মুগ্ধ ও স্নিগ্ধ দুই ভাই। এখানে এই সকল প্রমাণের পরেও যদি মানুষের মনের মধ্যে এই সন্দেহ জেগে থাকে, তাহলে সেটি আপনাদের মনের ভুল, মনের ভিতরে শয়তানের আখড়াখানা বলে দাবি করতে পারি আমরা। কারণ এই মুগ্ধ সেই মুগ্ধ, যে মুগ্ধর কথা বলে অনেক সংবাদকর্মীর কান্না দেখতে পেরেছি আমরা। এই মুগ্ধের কথা শুনে মানুষের গায়ের লোম খাড়িয়ে যায়। আমি মুগ্ধ নাম নিয়ে এই সংবাদটি যখন আপনাদের মাঝে উপস্থাপন করছি, তখনও আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। আসলে মুগ্ধ যে কী পরিমাণে মানুষের মনে জায়গা করে নিয়েছেন, মুগ্ধর জন্য দোয়া করতে হয়, এটি আমরা করব।
যাই হোক, আপনারা বিভ্রান্ত না হয়ে মুগ্ধ এবং স্নিগ্ধ একই ব্যক্তি এই সকল পোস্টে আপনারা বিশ্বাস না করে আপনারা নিজেরা চেক করুন আসলে ঘটনাটা কি, তারা কি বোঝাতে চাচ্ছে। আমরা জানি না আসলে তারা কি বোঝাতে চাচ্ছে, হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মতামত, আপনারা কি বুঝলেন বা তারা কি বোঝাতে চাচ্ছে, এগুলো জানিয়ে গেলে আমাদের সুবিধা হবে। পরবর্তীতে আমাদের থেকে এরকম সর্বদা সত্য নিউজ প্রমাণ করে তুলে ধরাই যেহেতু আমাদের কাজ, সেই নিউজগুলো যদি আপনারা পেতে ইচ্ছুক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং আমাদের থেকে সবার আগে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ভিডিওগুলো। আপনাদের উচিত হবে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়া, কারণ সবারই জানা উচিত। কারণ আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি বিভ্রান্ত, যে বিভ্রান্তর কারণে অনেকেই আসলে মুগ্ধকে স্নিগ্ধ ভেবে বা স্নিগ্ধকে মুগ্ধ ভেবে অনেক কমেন্ট, অনেক মতামত পেশ করছে। সেজন্য এই নিউজটি সবাই একটু শেয়ার করে দিলে সবার মনের ভুল ধারণাটা উঠে যাবে বা সবার মনের ভুল ধারণা কেটে যাবে। যাই হোক, এই পর্যন্তই আজকের মতো। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।